হাটহাজারীতে ন্যাশনাল লাইফ ইন্সুরেন্স পিএলসি এর ব্যবসা পর্যালোচনা ও উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। ফতেপুর মডেল জোন আয়োজিত উক্ত ব্যবসা পর্যালোচনা ও উন্নয়ন সভা ফতেপুর মডেল জোন প্রধান জাহিদুদ্দিন বিপ্লবের সভাপতিত্বে এজিএম হুমায়ুন ফরিদের পরিচালনায় চিকনদন্ডী মডেল জোন প্রধান জালালউদ্দিনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসভিপি ও চট্টগ্রাম এরিয়া প্রধান সেলিম সামজেদ আশরাফি। বিশেষ অতিথি ছিলেন চিকনদন্ডী মডেল জোন প্রধান জালালউদ্দিন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন দিলোয়ারা বেগম, অফিস ইনচার্জ, ফতেপুর মডেল। বক্তব্য রাখেন ফতেপুর মডেলের ব্রাঞ্চ ম্যানেজার নজরুল ইসলাম। উপস্থিত ছিলেন AGM Suparna Rudra, Arijul Islam Majumdar, principal officer Fatehpur model, Nasrin Akter accounts officer সহ অনেকেই। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন,
ছাড় দিতে হবে সম্পর্ক ঠিক রাখতে গেলে। আমরা ছাড় দিবি দেয়, আমি ছাড় দিতে পারি না কেন? পারি এই জন্যই আমি তো জুলুম করি না। আমার আল্লাহ যা দেয় তা নিয়ে সন্তুষ্ট থাকি। আমি একমাত্র ব্যক্তি নিজেকে নিজে গর্ব করতে পারি। এতগুলো পদোন্নতি দিলাম এই হাটহাজারীর দায়িত্ব নিয়ে আঠারো সাল থেকে দুইশো জন বিএম বানাইছি। মানুষ তো দুষ্টমি করে বলে একটু মিষ্টি খাওয়াই, আমি এটাও বলি না। সেলিমুদ্দিন প্রমোশন পাওয়ার পর ফোন দেয় মাঝে মাঝে, ম বাসাত আসল জড়ো তুই ইতো বয়স আর বড়, আর তুই বাসাত আইলো তুই নোয়াইস এখন অসুবিধা আছে বুঝিনিও। বাসাত আইলো মুসলটা হইতে তো না, তুই নোয়াইস এখন। এটা বাসাত আসিলি বুঝল আট দশ রকমের মিষ্টি লই যাবে লাই এটা পদোন্নতি পাইলে তো এই তো জুলুম নবি। প্রত্যেকটা কর্মীরে নিষেধ করে দিই, আর বাসার দাবি কিছু ছাড়া বাসার দেখ করি, আর তো যেটু সামর্থ্য আছে একটু টাকা মেহমানদারি করবি। এরপরও এগুলো দিন গেইল লগি খুব খারাপ। আমি এমনও দেখি আমার জন্য নে, এই আমার জন্য নে, আমি খবর নিয়ে দেখি তার মার জন্য কোনোদিন আঙ্গুর কিনে নাই, মার জন্য কোনোদিন আঙ্গুর কিনে নাই, আমার জন্য নিয়ে গেছে। আমি কে, মা কে? চিন্তা করুন তো একটু, মারে খাওয়াই না আমারে খাওয়াই লাভ কি?